বন্দরনগরী চট্টগ্রামে পাঁচ তারকা হোটেল রেডিসন ব্লু বে এর মেজবানি হলে ২০, ২১ ও ২২ ফেব্রুয়ারি উৎসবমুখর ও আনন্দঘন পরিবেশে অনুষ্ঠিত চট্টগ্রামের mega event makeup shake up grand Eid এক্সপো-২০২৫। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে মেলা উদ্বোধন করেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন, চট্টগ্রামের জেলা প্রশাসক ফরিদা খানম, DC south Kotwali zone Shakila Sultana, Women Chamber of Commerce Industry Director Sahela Abedin, beauty buffet সেলুনের কর্ণধার ইসরাত জাহান ইভা, তানজিলা কাশফি, মিতা রহমান সহ আরও অনেকে। প্রধান অতিথির হাতে আয়করা ক্রেস্ট তুলে দেন। মেলার আয়োজক জুহি চৌধুরী বলেন, মেয়েদের পাশাপাশি ছেলেদের জন্য দেশি বিদেশি কালেকশন নিয়ে ঢাকা ও চট্টগ্রামের উদ্যোক্তারা ৬০-এরও বেশি স্টল নিয়ে মেলায় অংশগ্রহণ করেছে। ডিসকাউন্ট সহ সকলে আনন্দের সাথে কেনাকাটা করতে পারছেন দেখে আমি খুবই আনন্দিত। মেকআপ শেখা বাই জুহি চৌধুরীর আয়োজনে এই মেলায় event title sponsor Beauty Buffet, platinum partner JMG, hot beverage Ispahani tea.
আমাদের যে 3 দিনের এই Beauty Buffet presents Makeup Shake Up Grand Eid Expo, এটা হচ্ছে রমজানের শপিং যেটা কেনাকাটা, সেটাকে কেন্দ্র করে আসলে করা হয়েছে। প্রত্যেক বছরই আমরা করে থাকি। আমরা 2019 থেকে এক্সিবিশন গুলো করছি অ্যান্ড 2019 থেকে আমরা আলহামদুলিল্লাহ অনেক সাড়া পাচ্ছি। এখনো আরো বেশি দিন দিন এটা সাড়া বেড়ে চলেছে। আর আগে কিন্তু আমাদের ব্র্যান্ডগুলো লিমিটেড ছিল, মানে এখন আসলে ব্র্যান্ডগুলো দিন দিন বাড়ছে, আর সবাই নারী উদ্যোক্তা বা নতুন নতুন উদ্যোক্তা তৈরি হচ্ছে। তো এই টাইপের প্ল্যাটফর্মের মাধ্যমে তারা তাদের একটা আইডেন্টিটি খুঁজে পাচ্ছে অ্যান্ড কাস্টমারের সাথে কানেক্ট হতে পারছে। আপনি যেটা বললেন যে আগে মেয়েদের কালেকশনটা আমরা আসলে বেশি ফোকাস করতাম, কিন্তু এখন আমরা মেয়েদের কালেকশনের পাশাপাশি ছেলেদের কালেকশন, বাচ্চাদের কালেকশন একই ছাদের নিচে রাখার চেষ্টা করছি, সো that ঈদের শপিং মানেই সবাই যাতে একটা ছাদের নিচ থেকেই সবকিছু কিনতে পারে।
চট্টগ্রামের ক্রেতাদের জন্য কিছু
আচ্ছা, চিটাগংয়ের যারা ভিজিটার্স আছেন, ক্রেতা আছেন, সবার টেস্ট, সবার কোয়ালিটি সবকিছু বুঝে শুনে আসলে আমরা ব্র্যান্ডস গুলোকে নিয়ে থাকি। আমাদের এখানে মিডিয়াম রেঞ্জ থেকে শুরু করে আপনারা হাই এন্ড সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবল পাবেন আর সবকিছু কোয়ালিটিফুল প্রোডাক্ট। আর এখানে সব নামি দামি যারা ব্র্যান্ড আছেন, সেটা অনলাইন হোক বা অফলাইন হোক, সবাই আমাদের সাথে জয়েন করে। অ্যান্ড ইনশাল্লাহ আপনারা এখানে আসলে ভালো দামে ভালো জিনিসটাই পাবেন।
মেলা উপলক্ষে কোনো ডিসকাউন্ট রেখেছেন?
মেলা উপলক্ষে হিউজ ডিসকাউন্ট, প্রত্যেকটা স্পন্সর পার্টনার অনেক ডিসকাউন্ট অফার করছে। তারপর হচ্ছে আপনি শপিং করলে গোল্ড নোজ পিন জেতার সুযোগ, তারপর হচ্ছে র্যাফেল ড্র হচ্ছে, ইনস্ট্যান্ট গিফট জেতার সুযোগ আছে। তো এরকম অনেক আকর্ষণীয় অফার প্রত্যেকটা স্টলেই দেওয়া হচ্ছে।
আমাদের পার্শ্ববর্তী দেশের, বিদেশের কোনো প্রোডাক্ট পণ্য সুলভ মূল্যে আছে কিনা এখানে?
এখানে হচ্ছে আছে, বাইরের দেশে হচ্ছে আমাদের পাকিস্তানি, তারপর ইন্ডিয়ান, যেগুলো হচ্ছে স্পেশালি আমরা দেশি প্রোডাক্টটাকেই ফোকাস করেছি বেশি। এবার নিজস্ব যে প্রোডাকশন, বুটিকের যে আইটেমস গুলো, সেগুলোই মেয়েরা আসলে তুলে ধরার চেষ্টা করছে, বুটিক আইটেম। তার মাধ্যমে হচ্ছে তারা তাদের প্রতিভা যেটা আছে, ট্যালেন্ট যেটা আছে, সেটাও আসলে বিকশিত করছে।
মেকআপ শেকআপের প্রথম বছর থেকেই আমরা জুহির সাথে আছি, ক্রিচিফ হাউস ইভেন্ট ম্যানেজমেন্ট। আমরা সবসময় আনন্দ বোধ করি এবং প্রাউড ফিল করি একজন নারী উদ্যোক্তার এত বড় একটা মেলা আমরা অর্গানাইজ ডেকোর করতে পেরে। আমিও একজন নারী, সো আমার দোয়া এবং সাপোর্ট সবসময় মেকআপ শেকআপ জুহি চৌধুরীর সাথে ওর জন্যই থাকে। আমি একজন নারী হিসাবে আরেকজন নারীকে সবসময় সাপোর্ট করে আসছি এবং ভবিষ্যতে ইনশাল্লাহ করে যাব।
বলেন না, কেমন লাগছে?
অনেক ভালো লাগতেছে। হ্যাঁ, মেলায় অংশগ্রহণ করতে অনেক ভালো লাগতেছে। হ্যাঁ, আমি আগেও ছিলাম, আগে, হ্যাঁ, 2023-এ 22-এ ছিলাম।